স্বাগতম ছাত্ররা। আজকে আমরা একটি স্ক্রু গেজের সাহায্যে একটি ধাতব দণ্ড তার আমরা ব্যাস মাপব। বোঝা যাচ্ছে তো? এইটি বোঝাই যাচ্ছে যে এইটির বৃত্তাকার, তা আমরা শুধু এই বৃত্তাকার অংশটি যেটুকু সমান আছে, মানে এই পর্যন্ত আর কি, এর এটুকুই আমরা মাপার চেষ্টা করব। ঠিক আছে? এই হচ্ছে আমাদের স্ক্রু গেজ। সেই স্ক্রু গেজের সাহায্যে আমরা এই কাজটি সমাধা করব। স্ক্রু গেজ দিয়ে পরিমাপ করতে গেলে স্ক্রু গেজের যে স্কেল দুটি আছে সেগুলো সম্পর্কে আমার জেনে নিতে হবে। আমরা দেখে নিই স্ক্রু গেজের র্যাচেট, সেটি যদি আমরা ঘুরিয়ে ঘুরিয়ে একটু পিছন দিকে নিয়ে আসি, আমরা দেখতে পাচ্ছি যে আমরা এই রৈখিক স্কেল বা লিনিয়ার স্কেলটি আমরা দেখতে পাচ্ছি। ওপরের দিকে এক মিলিমিটার দু মিলিমিটার করে করে আছে, আর নিচের দিকে হাফ মিলিমিটার করে আছে। তাহলে ওপরে জিরো, নিচে half, then one, one and half, then two, two and half, then three, three and half, এরকম করে করে এগোচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে রৈখিক স্কেলটির যে সর্বনিম্ন পার্ট সর্বনিম্ন পার্ট সেটি হচ্ছে হাফ মিলিমিটার বা জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার। ঠিক আছে? এছাড়া আমরা দেখে নেব ওই যে সার্কুলার স্কেল বা চক্রাকার স্কেলটিকে দেখে নেব। ওই ঘোড়াই আমি দেখতে পাচ্ছি এখান থেকে এটা এই শূন্য থেকে শুরু করি যদি আমরা, শূন্য পরে পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, আবার দেখুন শূন্য আসছে, মানে পঞ্চাশ হলো। তাহলে আমাদের যে সার্কুলার স্কেল বা চক্রাকার স্কেল তার টোটাল নাম্বার অফ ডিভিশন হচ্ছে ফিফটি। আমরা আগে থেকেই জানি যে এই যে স্ক্রু গেজ তার লিস্ট কাউন্ট হচ্ছে zero point zero one millimetre, সেটি এই নিচে লেখা আছে, এবং এর রেঞ্জ হচ্ছে জিরো থেকে টু টোয়েন্টি ফাইভ, জিরো থেকে টোয়েন্টি ফাইভ মিলিমিটার। এরপরে যেটা দেখার যে স্ক্রুয়ের মাথা এবং স্টাড এটিকে আমরা লাগিয়ে দেব, তখন দেখব যে আমাদের চক্রাকার স্কেল বা সার্কুলার স্কেল তার জিরো মার্কটা কোথায় আসছে। আমরা ঘোরাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আরেকটা চক্কর দেব আমরা, দিয়ে দেখব যে যখন এই যে স্টাড তার সঙ্গে এই স্ক্রুয়ের মাথা, স্ক্রু হেড, এটা মিশে গেছে, লেগে গেছে, আর যাবে না। তারপরে আমরা এই যে র্যাচেট ধরে আমরা আরও দুটো পাক দেওয়ার চেষ্টা করব। র্যাচেট ধরে ধরে আমরা এটাকে পাক দিচ্ছি, আমরা দুটো আওয়াজ পেলাম। আমরা এর থেকে বেশি আর চাপ দেব না। আমরা দেখতে পাচ্ছি যে এইখানে এই প্রায় এই দু নম্বর দাগে এসে মিলেছে, এই যে মেইন স্কেলের যে মাঝখানে লাইনটা আছে সেটা দু নম্বর দাগে এসে মিলেছে। একটু কাছে করলে পরে দেখা যায় কিনা দেখবো আমরা, প্রায় দু নম্বর দাগটি এসে মিলেছে। ঠিক আছে, তাহলে বুঝতে হবে যে এই যে স্ক্রু গেজ এটির শূন্য ত্রুটি বা জিরো এরার আছে এবং সেটা বের করার জন্য আমাদের এই দু নম্বর দাগটি কাজে আসবে। এবং দেখছি যেহেতু জিরো দাগটি চক্রাকার স্কেলের জিরো দাগটি নিচের দিকে চলে গেছে আর ওপর দিকে দু নম্বর দাগের সঙ্গে মিলছে, তাহলে বুঝতে হবে এটা এটার যে ত্রুটি সেটি হচ্ছে ধনাত্মক ত্রুটি বা পজিটিভ জিরো এরার। আমাদের সেই মতো এই যে এরারটিকে আমাকে সরাতে হবে, তার ফলে এরারটির মান বের করে আমাদের যে পার্ট হবে সেখান থেকে এটিকে বিয়োগ করতে হবে। আমরা দেখলাম আমাদের যে জিরো এরার সেটা আমরা বের করব। আমরা দেখছি যে এখানে সার্কুলার স্কেল রিডিং সমান সমান আমরা পেয়েছি দুই, টু, আর এটি হচ্ছে পজিটিভ, কারণ আমাদের যে জিরো দাগটা আছে সেইটা মেইন স্কেলের যে সেন্ট্রাল লাইনটা আছে তার থেকে নিচে আছে, সেই জন্য এটা পজিটিভ জিরো এরার। তাহলে আমাদের যে সার্কুলার স্কেল যে ভ্যালু যেটা সেটা কি করে বের করব, সেটা হচ্ছে যে সিএসআর। তাহলে আমাদের জিরো এরার লিখবো কি করে, so zero error is equal to তাহলে সিএসআর ইন্টু এর যে লিস্ট কাউন্ট এলসি। আমরা জানি এর লিস্ট কাউন্ট হচ্ছে zero point zero one millimetre, তাহলে এটা কত হবে, তাহলে two into zero point zero one millimetre that is equal to zero point zero two millimetre. ঠিক আছে, আমরা এখন ধাতব দণ্ড বা যে মেটাল রড তার আমরা ডায়ামিটার মাপব। তো তার জন্য আমরা একটা টেবিল সেটি আমরা এখানে প্রস্তুত করেছি, table for measurement of diameter of rod. এখানে স্ক্রু গেজে লিস্ট কাউন্টটি দেওয়া আছে সমান zero point zero one millimetre. টেবিলে প্রথম যে কলম সেখানে আছে লিনিয়ার স্কেল রিডিং এলএসআর মিলিমিটারে প্রকাশ করা হচ্ছে। তারপরে আছে সার্কুলার স্কেল রিডিং, এটির কোনো একক হয় না। আর টোটাল রিডিং হচ্ছে L S R plus C S R into L C, এটাও আবার মিলিমিটারে প্রকাশ করা হচ্ছে। এরপরে আমরা অনেকগুলি পার্ট নেওয়ার পরে আমরা কি করব, আমরা এই মিন ডায়ামিটার এটা আমরা বের করব।
এটি আমাদের ধাতব দণ্ড, তার আমরা ডায়ামিটার আমরা মাপতে চলেছি কিসের সাহায্যে? একটি স্ক্রু গেজের সাহায্যে। আমরা তাহলে শুরু করে দিই মাপটা। আমরা কি করব, আমরা প্রথমেই এই র্যাচেটটি ঘুরিয়ে এটাকে আমরা পেছন দিকে নিয়ে যাব, যাতে এই যে স্ক্রু হেড সেখান থেকে সেটা স্ক্রু হেডটি এই স্টার্ট থেকে সরে আসে অনেকটাই। তাহলে আমরা আন্দাজ মতো আমরা ফাঁকা করব, যাতে এই ধাতব দণ্ডটিকে এর মাঝখানে রাখতে পারি। দেখতে পাচ্ছি আমরা কি করে আমরা এই স্ক্রু গেজটি ধরেছি, নিচে চারটি আঙুল আছে, উপরে বুড়ো আঙুলের সাহায্যে আমরা এই যে লোহার রড বা স্টিলের রডটিকে আমরা স্ক্রুয়ের যে হেড এবং স্টার তার মাঝখানে রেখেছি। এবার ধীরে ধীরে কি করব, আমরা এই যে র্যাচেটটিকে ঘোরাবো, ঘোরাচ্ছি যাতে এই যে মেটাল রড সেটাকে এর দুটোর মধ্যে আটকে যাবে। আমরা দেখব আমরা এই যে আটকে গিয়েছে। এরপরে আমরা কি করব, আমরা আর কোথাও ধরে ঘোরাবো না, আমরা এই থিম্বল ধরে ঘোরাবো না। আমরা কি করছি, আমরা এটাকে আরেকবার এই র্যাচেটটা ঘোরানোর চেষ্টা করছি। দুটো আওয়াজ হবে র্যাচেটে, আশা করি শোনা গেছে। সেইটাকে আমরা ধরে নেব যে আমাদের মাপ নেওয়ার সময় হয়ে গেছে। এই যে লিভারটি আছে, এটাকে ঘুরিয়ে দিই, তাহলে আমার পার্টটি এখানে ফিক্স হয়ে যাবে। এবার পার্টটি আমার নিতে খুব সুবিধা হবে। দেখতে পাচ্ছি আমরা, দেখো এইখানে এইটি হচ্ছে আমার রৈখিক স্কেল, তাই এটা হচ্ছে পাঁচ মিলিমিটার, সাড়ে পাঁচ, তাহলে পাঁচ ছয় সাত আট মিলিমিটার হয়েছে এবং তারপরে এই সাড়ে আট মিলিমিটারের মার্কটি নিচে দেখা যাচ্ছে। ওকে, এবং সেই সঙ্গে এই যে সেন্ট্রাল লাইন, এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে পঁচিশের পরে ছাব্বিশ, সাতাশ এবং আঠাশের মাঝখানে, মানে আঠাশের কাছাকাছি আমরা পাচ্ছি। তাহলে আমরা ধরে নিতে পারি এটা আঠাশ। আমাদের লিনিয়ার স্কেল রিডিং হচ্ছে এইট পয়েন্ট ফাইভ মিলিমিটার আর সার্কুলার স্কেল রিডিং হচ্ছে আমার এই twenty six, twenty seven, twenty eight আমরা নেব। ঠিক আছে, আমরা পার্টটা এবার লিখে ফেলবো। ঠিক আছে, আমরা পার্টটা লিখে ফেলি। আমরা পেয়েছি হচ্ছে আমাদের যে লিনিয়ার স্কেল রিডিং হচ্ছে এইট পয়েন্ট ফাইভ মিলিমিটার এবং সার্কুলার স্কেল রিডিং হচ্ছে আমাদের টোয়েন্টি এইট। ঠিক আছে, আমরা আরেকবার পার্ট নেব। এই যে ধাতব দণ্ডটি এইভাবে ধরা ছিল, মেটাল রডটা এইভাবে ধরা ছিল, তো আমরা কি করব, এটাকে আমরা নব্বই ডিগ্রি ঘোরানোর চেষ্টা করছি। এই নব্বই ডিগ্রি ঘোরালাম, ঘোরানোর পরে আমরা আরেকবার কি করব, এই যে আমাদের যে র্যাচেটটি আছে তার সাহায্যে আমরা এটাকে আরেকবার টাইট করার চেষ্টা করছি। এই টাইট হয়ে গেছে, আমরা আবার পার্ট নেব আমরা। ঠিক আছে, টাইট হয়ে গেছে, বুঝবো কি করে, দুটো আওয়াজ আমরা করব।
শোনা গিয়েছে, আগের বারও করেছিলাম, এবারও করছি। দেখা যাক আমাদের পার্ট কত এলো। আমাদের যে লিনিয়ার স্কেল রিডিং সেটা হচ্ছে এইট পয়েন্ট ফাইভ, দেখতে পাচ্ছি আমরা উপরে এইট ফাইভের পর সিক্স সেভেন এইট এবং তারপরে এখানে হচ্ছে হাফ মানে এইট পয়েন্ট ফাইভ। এবং সার্কুলার স্কেল রিডিং কত আছে এখানে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে টোয়েন্টি ফাইভের পর টোয়েন্টি সিক্স টোয়েন্টি সেভেনে আসছে। ঠিক আছে, তাহলে এই ক্ষেত্রে আমরা সার্কুলার স্কেল রিডিং হচ্ছে টোয়েন্টি সেভেন আর মেইন স্কেল বা লিনিয়ার স্কেল রিডিং হচ্ছে এইট পয়েন্ট ফাইভ, এটাকেও আমরা লিখে নেব। ঠিক আছে, তাহলে আমরা লিখছি আরেকবার। তো সেকেন্ড রিডিং একই জায়গায় আমরা নব্বই ডিগ্রি ঘুরিয়ে ঘুরিয়ে দুখানা রিডিং নিচ্ছি, একটা আগেরটা এক নম্বর আর দু নম্বর। তাহলে আমাদের লিনিয়ার স্কেল রিডিং হচ্ছে এইট পয়েন্ট ফাইভ মিলিমিটার এবং সার্কুলার স্কেল রিডিং হচ্ছে গিয়ে টোয়েন্টি সেভেন। যেহেতু আমাদের এই রডটি ইউনিফর্ম কি ইউনিফর্ম নয় সেটি আমরা জানি না, আমরা কি করব, এই লেন্থ বরাবর একবার আমরা এইখানে করব, দেখে নেওয়া যাক। আমরা একবার এইখানে মাপ নেব, ঠিক আছে, আমরা মাপ নেব। এটা মাপ নেওয়া হয়ে গেলে পরে আমরা কি করব, এটাকে আবার এটাকে লুজ করব, লুজ করে আমরা এটাকে নব্বই ডিগ্রি ঘোরাবো একই জায়গায়, ঘুরিয়ে আমরা আবার মাপ নেব। তাহলে মাপ হয়ে গেল। তারপরে আমরা কি করব, মাঝখানের দিকে চলে আসছি, এবার এটাকে লুজ করছি, করে রডটাকে একটু আমি এগিয়ে দিই, এগিয়ে এখানে নিয়ে চলে এলাম। আমরা এখানে মাপটা নিই, আমরা এটাকে টাইট করি, টাইট করে এটাকে দূরে আওয়াজ করছি, আমরা মাপ নেবো, দেখতে পাচ্ছি সাড়ে আট এবং এখানে আসছে হচ্ছে আঠাশ। ঠিক আছে, এই জায়গায় আমরা আবার নব্বই ডিগ্রি ঘোরাবো, লুজ করে নিয়েছি আমরা, এই নব্বই ডিগ্রি ঘোরাচ্ছি, ঘুরিয়ে আবার আমরা এটাকে মাপ নিচ্ছি, আওয়াজ করব আমরা সাড়ে আট এবং দেখতে পাচ্ছি আমরা আঠাশের কাছাকাছি আছে। তো এইভাবে আমরা এটাকে আরেকবার লুজ করব, করে রডটাকে আরেকটু এগিয়ে দেবো, এগিয়ে দিলাম, আবার এখানে মাপ নেবো, এটাকে টাইট করছি আমরা, আমরা র্যাচেটের আওয়াজ শুনতে পাবো, পার্ট নিচ্ছি আবার, দেখা যাচ্ছে এটা এইট পয়েন্ট ফাইভ এবং টোয়েন্টি সেভেন। আমরা এইভাবে আমরা পুরো লেন্থ বরাবর আমরা পার্টগুলো নিতে থাকবো, এক জায়গায় আমরা নব্বই ডিগ্রি ঘুরিয়ে আমরা দুবার করে করে পার্ট নেব। ঠিক আছে ছাত্ররা, আমরা টোটাল রিডিংটা এবার বের করে ফেলি। লিখছি আমরা সমান সমান eight point five plus eight point five plus C S R মানে হচ্ছে twenty eight into least count মানে জিরো পয়েন্ট জিরো ওয়ান সমান কি দাঁড়ালো যে eight point five plus zero point two eight equal to কী হচ্ছে এইট পয়েন্ট সেভেন এইট। ঠিক আছে, দ্বিতীয় পার্টটা আমরা লিখে ফেলি, সেটা হচ্ছে সমান সমান কত হবে এইট পয়েন্ট ফাইভ প্লাস ব্র্যাকেটের মধ্যে twenty seven into zero point zero one That is eight point five plus zero point two seven equal to eight point seven seven. যদি আমরা এই দুটো মানের গড় নিই তাহলে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এটা পাচ্ছি হচ্ছে eight point seven seven five এরকম আসবে। কিন্তু যেহেতু আমরা দশমিকের পরে ডেসিমাল পয়েন্টের পরে টু প্লেস পর্যন্তই রাখবো, আমরা ডেসিমালের পরে টু প্লেস পর্যন্তই রাখবো, এইট পয়েন্ট সেভেন এইট। ঠিক আছে, আমরা এখন এরার কারেকশন এবং এরিয়া ক্যালকুলেশন করে ফেলব। আমরা পেয়েছিলাম যে ডায়ামিটার উইথ এরার, যেটা আমরা স্ক্রু গেজ দিয়ে মেপে পেয়েছি, স্ক্রু গেজে জিরো এরার ছিল, পজিটিভ জিরো এরার, তার ফলে ডায়ামিটার উইথ এরার সেটা হচ্ছে আমরা পেয়েছি হচ্ছে eight point seven eight millimetre. ঠিক আছে, আমাদের এরার ছিল হচ্ছে zero point zero two millimetre এবং এটা পজিটিভ জিরো এরার ছিল। কারেক্টেড ডায়ামিটার হবে ডি সমান সমান ডি ড্যাশ মাইনাস এরার, তাহলে কত হচ্ছে eight point seven eight minus zero point zero two, এটা হচ্ছে eight point seven six millimetre. এইটা দিয়ে আমরা আমাদের এরিয়া ক্যালকুলেশন করব। এরিয়ার ফর্মুলা হচ্ছে pi D square by four, যেখানে ডি হচ্ছে আমাদের কারেক্টেড ডায়ামিটার। এটা করে ফেলি আমরা এখন। আমরা এখন এরিয়া ক্যালকুলেশনটা করে নিই। তাহলে সমান সমান three point one four into eight point seven six square divided by four. যদি এটা আমরা ক্যালকুলেট করি আমরা পাবো হচ্ছে sixty point two three nine zero. Decimal পয়েন্টের পর চার ঘর রাখলে সেটাকে আমরা দু ঘর পর্যন্ত রাখবো, সমান সমান sixty point two four millimetre square. তাহলে আমাদের যে এরিয়া তার মান আমরা পেলাম হচ্ছে sixty point two four millimetre square. এর সাথে আমাদের এই মেটাল রড তার যে এরিয়া অফ ক্রস সেকশন এটা আমরা বের করে ফেলতে পারলাম। অনেক ধন্যবাদ ছাত্ররা।